গতকাল রাতে একশো বাইশ বছর পর আমরা বিরলতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আকাশে দেখতে পেলাম। লুনার এক্লিপস, একটা রেড ব্লাড মুন, যেটা সাধারণত আমরা সচরাচর কোনোদিন দেখতে পাই না, বহু বছর পর পর এগুলো রিপিট হয় এবং যেটাকে আমরা ন্যাচারালি চন্দ্রগ্রহণ বলে থাকি। এমন একটা সময় যে সময় পৃথিবী এবং চাঁদ একই অক্ষরেখায় এবং একই সরলরেখায় বিরাজমান হয় এবং চাঁদের ওপর পৃথিবীর ছায়া পড়ে এবং সেই ছায়া পড়ার কারণে চাঁদের যে আলোটা সেটা কোথাও না কোথাও আটকে যায় বা দেখা যায় না এবং তার ফলে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যায়। কারণ আমরা সবাই জানি চাঁদ কিন্তু নিজের কোনো আলো নেই, চাঁদ সূর্য থেকে আলো নিয়ে আমাদের পৃথিবীকে দান করে, মানে সূর্য থেকে আলো নেয়, ফলে সে আলোকিত হয় এবং পৃথিবী থেকে আমরা উজ্জ্বল সুন্দর একটা চাঁদ দেখতে পাই। কিন্তু হঠাৎ করে সেই সূর্য এবং চাঁদের মাঝখানে যদি পৃথিবী চলে আসে, তো পৃথিবীর যে ছায়াটা সেটা চাঁদের ওপর পড়ছে এবং চাঁদ সূর্য থেকে আলো নিতে পারছে না এবং সেই মুহূর্তে আমরা চাঁদকে দেখতে পাচ্ছি একটা কালো ছায়া আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। এই জিনিসটা আমরা এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে খুব ইজিলি বলতে পারছি, সায়েন্সে ব্যাখ্যা দিতে পারছি, কিন্তু পুরাতন যুগে এই ব্যাখ্যাটা কেউ দিতে পারতো না। তারা জানতো না যে কার পরে কে আসছে, কোন সরলরেখায় কে বিরাজমান এবং কিভাবে চাঁদের আলোটা চলে যাচ্ছে বা কী কাণ্ড ঘটছে। তারা দেখছে হঠাৎ করে চাঁদের ওপরে একটা কালো ছায়া চলে আসছে, চাঁদটা হঠাৎ করে লাল হয়ে যাচ্ছে, চারিদিক হঠাৎ করে অন্ধকার হয়ে যাচ্ছে এবং যার ফলে পুরাতন যুগ থেকে কিছু মিথ আমাদের মধ্যে চলে আসে। চন্দ্রগ্রহণে কিছু খেতে নেই, চন্দ্রগ্রহণে বাহার যেতে নেই, চন্দ্রগ্রহণে চান করতে নেই, চন্দ্রগ্রহণ হলে জল খেতে নেই, চন্দ্রগ্রহণ হলে কোনো ছুরি কাঁচি ব্যবহার করতে নেই, কোনো রকম রান্না করতে নেই, কোনো রকম কাজ করতে নেই, ইভেন টয়লেট পর্যন্ত যেতে নেই। এরকম বিভিন্ন ধরনের মিথ চলে আসছে। ইভেন রান্না করে রাখা খাবারগুলো না খাওয়ার মিথটাও কিন্তু চলে আসছে। এরকম হাজার একটা মিথ আছে, কিন্তু তখনকার দিনে তো মানুষ জানতো না। তো আমরা যদি একটু বুদ্ধি দিয়ে ভাবি তাহলে আমরা জানতে পারবো যে তখনকার দিনে মানুষ এটা জানতো না যে পৃথিবীর ছায়াটা পড়ছে বলে চাঁদটা অন্ধকার হয়ে যাচ্ছে এবং একই সরলরেখায় ওরা চলে আসছে বলে আমরা চাঁদটা আলো পাচ্ছে না সূর্য থেকে, তার জন্য সেটা অন্ধকার হয়ে যাচ্ছে। কিন্তু তারা এটা দেখতে পারতো, তারা জানতো না সায়েন্টিফিক্যাল ব্যাখ্যা ব্যাখ্যাটা, তারা এটা জানতো যে চাঁদের ওপর আস্তে আস্তে অন্ধকার ছেয়ে যাচ্ছে, চাঁদটা পুরো মনে হচ্ছে চাঁদের ওপরে কেউ একটা ছায়া ফেলে দিয়েছে, চারিদিক অন্ধকার, হঠাৎ করে একটা লাল কালার ধারণ করছে এবং এই সমস্ত দেখে ভয়ে পেয়ে এই সমস্ত মিথগুলো তৈরি করেছিল। একটু যদি ভেবে দেখি তাহলে আমরা এটা জানতে পারবো যে সেই সময়ে অন্ধকার হয়ে যাচ্ছে, তখন ইলেকট্রিসিটি ছিল না পুরাতন কালে, এবং অন্ধকারে আমরা কোনো কিছু খাবার খাই সেটা ঠিক নয়, কারণ অন্ধকারে অনেক জীবাণু অ্যাক্টিভ থাকে যারা আমার শরীরের মধ্যে প্রবেশ করতে সক্ষম হয়, যেটা আলো থাকলে হয় না। তার জন্য খাবার খেতে বারণ করতো, বাইরে যেতে বারণ করতো, কারণ অন্ধকারে বাইরে যেতে গিয়ে যদি কোনো সাপকোপের ওপর পা দিয়ে ফেলি। চান করতে বারণ করতো, কারণ তখনকার দিনে এক্স্যাক্টলি বাথরুম ছিল না, বাইরেই করা হতো, বা কোনো একটা বাইরে বাথরুম ছিল, ঘরের মধ্যে বাথরুম অ্যাটাচ টয়লেট ছিল না, সেখানে জলের মধ্যে পোকামাকড় পড়ে থাকতে পারতো, অথবা পুকুরে চান করতে হতো, পুকুরে চান করাটা খুব একটা অন্ধকারের মধ্যে বাঞ্ছনীয় নয়। জল খেতে বারণ করতো, কারণ জল খেতে গিয়ে সেম জিনিস কোনো জীবাণু ভেতরে ঢুকে যেতে পারতো, অথবা ছুরি কাঁচি ব্যবহার নিষিদ্ধ ছিল, কারণ তখনকার দিনে প্রদীপের আলোই একমাত্র ভরসা ছিল, অন্ধকারের মধ্যে করতে গিয়ে হাতে টাতে যদি কোথাও লেগে যায়। তো এই সমস্ত মিথগুলোর পিছনে এই লজিকগুলো কিন্তু কাজ করে। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো পার্সোনালি ওপিনিয়ন, আমার মনে হয় পুরাতন যুগ থেকে চলে আসা মিথগুলোর মধ্যে সায়েন্টিফিক্যাল লজিক কিন্তু তুমি খুঁজে পাবে, কিন্তু সেই মিথগুলো কোথাও না কোথাও মেনে নেওয়া কিন্তু আমাদের পক্ষে কোনো অস্বাস্থ্যকর বা হানিকারক কিছু নয়। পুরাতন যুগ থেকেই আমাদের মা ঠাকুমারা বলে আসছে গ্রহণ আমাদের জন্য দেখাটা নিরাপদ নয়, গ্রহণের সময় কিছু খাওয়াটা নিরাপদ নয়, গ্রহণের সময় কোনো কাল ভালো কাজ করাটা নিরাপদ নয়, ইভেন যারা প্রেগনেন্ট মহিলা তাদের তো কোনো কিছুই করা উচিত নয়। আমি নিজেও মেনেছি, আমার পেটে বাচ্চা থাকাকালীন আমি গ্রহণ পেয়েছিলাম দুটো, আমি গ্রহণের সময় কোনো কিছু করিনি, চুপচাপ শুয়ে থাকতাম। তো পুরাতন তো যুগ থেকে যে কাজগুলো করতে বারণ করা হচ্ছে সেই কাজগুলো আমরা যদি এখন সায়েন্সের ব্যাখ্যা দিয়ে জোর করে না করি, সেই সময়টুকু একটু নেটফ্লিক্স দেখে নিলাম, বই পড়ে নিলাম, মোবাইল স্ক্রল করে সময় কাটিয়ে নিলাম, অসুবিধা কোথায়? কোনো অসুবিধা নেই। সুতরাং কোনো কিছু জিনিস যেটা পুরাতন কাল থেকে চলে আসছে সেটা মানতে যদি আমার কোনো অসুবিধা না হয় বা যেটা মানলে আমার কোনো কষ্ট না হয়, তাহলে না মানার কিন্তু কোনো যুক্তি নেই। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries সূর্যের আলোতে আলোকিত হওয়া একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। অনেকেই কালকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখে ফেলেছো, কারণ এখনকার দিনে আর আগেকার দিনের মতো অতটা বাধা নিষেধ কেউ মানে না যে সূর্যগ্রহণ দেখতে নেই, চন্দ্রগ্রহণ দেখতে নেই, এক্সেট্রা এক্সেট্রা। যদিও আমি একটু আধটু মেনে থাকি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কারোর সাথে মিলবে না। যেগুলো আমার মা ঠাকুমারা বলে করতে, সেগুলোর মধ্যে দেখি যেগুলো করলে আমার কোনো ক্ষতি হবে না বা যেগুলো করতে আমি পারবো কোনো অসুবিধা নেই, সেগুলো আমি অবশ্যই করি। যেমন বললাম, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার দুটো গ্রহণ পেয়েছিলাম, একটা চন্দ্রগ্রহণ একটা সূর্যগ্রহণ, দুটো গ্রহণ পেয়েছিলাম। সেই সময় আমি তার আগে গ্রহণ লাগার ঠিক আগে খাওয়া, টয়লেট যাওয়া, জল খাওয়া সমস্ত কিছু করে নিয়েছিলাম এবং যতক্ষণ গ্রহণ লাগছে ততক্ষণ আমি চুপ করে শুয়ে থাকতাম বা কোনো ঠাকুর দেবতার বই পড়তাম। আমি বেসিক্যালি সারদা মায়ের বইটা বেশি পড়তাম, সারদা মা রামকৃষ্ণদেবের বই বেশি পড়তাম, আমার এটা পছন্দের মধ্যে পড়ে। তো সূর্যগ্রহণও তাই করেছি, চন্দ্রগ্রহণও তাই করেছি। চন্দ্রগ্রহণে বোধহয় আমি শুয়ে পড়েছিলাম, আর সূর্যগ্রহণটা পুরোটাই ওইটাই করেছি। তো যেগুলো মানতে আমার নারাজ নয়, অনেকে বলে যে প্রেগনেন্ট মহিলা খিদে পায়, তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ খুব বেশি সময় ধরে হয় না আমাদের এখানে, পৃথিবী থেকে, আমাদের ইন্ডিয়া থেকে খুব বেশি সময় ধরে হয় না। যতক্ষণ হয় ওই এক দু ঘন্টা হলো, তিন ঘন্টা হলো, সেইটুকু সময় আমরা ইজিলি মানতেই পারি যে সেইটুকু সময় আমি টয়লেট গেলাম না, সেইটুকু সময় আমি কিছু খেলাম না, কিছু কাজ করলাম না, চুপচাপ ঘুমালাম বা চুপচাপ কিছু মোবাইল দেখলাম বা কোনো বই পড়লাম। তো তখনকার দিনে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি অত মোবাইলে আমার অ্যাডিকশান ছিল না, আমি একটু সফটওয়্যারের উপর কাজ করতাম, তো তো সেই সব কাজ করতেই ভালোবাসতাম। কিন্তু সে যেহেতু চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় আমাকে তখন আমার শাশুড়ি মা বলেছিল যে কোনো কিছুই করিস না, কম্পিউটারে কাজও করিস না, চুপচাপ শুয়ে থাকবি আর ঠাকুর দেবতার বই পড়লে পড়বি। তবে একটা কি যে সেই সময় যদি আমার বাই চান্সলি বেগ পায়, টয়লেট পায়, আমি আটকাতে পারছি না, তখন তো কিছু করার নেই না, তখন সেটা করতে হবে, নিত্যকর্মের মধ্যে সেটা করতে হবে। কিন্তু যেটা আমার হাতে আছে যে আমি কিছু খাবো না, আমি জল টল খাবো না, বা আমার খাবার যেগুলো বেঁচে গেছে আমি সেগুলো তুলসী পাতা দিয়ে একটু রাখি, ঢাকাঢুকি দিয়ে রাখি। এবং অবশ্যই আগেকার দিনে ঢাকাঢুকি দিয়ে তুলসী পাতা দিয়ে রাখতো, কারণ আগেকার দিনে ফ্রিজ ছিল না, আগেকার দিনে খাবার এমনি একটা মিশেপ করা হতো, একটা বক্সের মতো রাখতে রাখতো, তার মধ্যে রেখে দিত রান্নাঘরে, তার জন্যে আগেকার দিনে এই সমস্ত নিয়মগুলো ছিল। যাই হোক, আর সবথেকে বড় কথা যে কোনো ছুরি কাঁচির ব্যবহার করতে বারণ করতো, কারণ গ্রহণের সময় ছুরি কাঁচির ব্যবহার করলে কোনো প্রেগনেন্ট মহিলা যদি ব্যবহার করে তাহলে নাকি অনেক কিছু খুঁত হতে পারে বাচ্চার মধ্যে। তো আমি এগুলো মেনেছি সত্যি কথা বলতে, কারণ আর সবথেকে বড় কথা আমাদের বলতো যে গ্রহণ দেখো না, গ্রহণ দেখাটা একদমই ঠিক নয়, কারণ গ্রহণের সময় বলে যে এটা একটা সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে, আর এটার একটা তোমার যদি সায়েন্টিফিক না দাও, যদি মাইথোলজি হিসেবে দেখো সেটাতেও ব্যাখ্যা আছে যে তুমি যদি গ্রহণ দেখছো, গ্রহণের সময় যেহেতু আলোটা, যে ন্যাচারাল আলোটা আমাদের পৃথিবীতে আসে, সেই আলোটা যেহেতু একটু ইয়ে হয়ে যাচ্ছে, ওভারল্যাপ হয়ে যাচ্ছে, চাঁদের আলোটা ডাইরেক্ট পড়ছে না বা সূর্যগ্রহণে সূর্যের আলোটা ডাইরেক্ট পড়ছে না, তখন কি হচ্ছে চারিদিকে জীবাণুগুলো কীটাণুগুলো অ্যাক্টিভ হয়ে যায়। আলো থাকলেই তো কীটাণু থাকে না, অ্যাক্টিভ হতে পারে না, কিন্তু যখন অন্ধকার থাকে তখন কি হয়, কীটাণু অ্যাক্টিভ হয়ে যায়। তো সেই সময়ে ওই যে প্রভাবটা আসছে, ওই প্রভাবটা শরীরের মধ্যে নেওয়া খুবই খারাপ। এটার কিন্তু সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে, মাইথোলজিক্যাল ব্যাখ্যাও আছে।
তার জন্য বলছি যে গ্রহণ চলাকালীন আমরা এখন দাঁড়িয়ে গিয়ে আমাদের খুব এক্সাইটমেন্ট ফিল হয় যে বাচ্চাকে দেখাই, আমরাও দেখি, বাট গ্রহণ চলাকালীন কিন্তু ওই যে প্রভাবটা আসছে, গ্রহণের যে প্রভাবটা পড়ছে, আমরা যখন কোনো খোলা জায়গায় দাঁড়িয়ে গ্রহণ দেখছি, আমাদের চোখের জন্যও ভালো না, আমাদের শরীরের জন্যও ভালো না। যাই হোক, তো আমি চেষ্টা করি এই জিনিসগুলো মানবার, এবং যেগুলো আমি মানবো আশা করি আমার মেয়েও ভবিষ্যতে মানবে। এবং যে জিনিসগুলো করলে আমাদের মা ঠাকুমারা বলে যে ভবিষ্যতে কিছু খারাপ হতে পারে, আমাদের রাশির ওপর প্রভাব করতে পারে, আমাদের গ্রহ রাশির ওপর প্রভাব পড়তে পারে, আমাদের জীবনের ওপর অনেক কিছু প্রভাব পড়তে পারে, তো সেগুলো আমার না করাই ভালো, কি দরকার এত এক্সাইটমেন্টের। তো এইগুলো হচ্ছে ব্যাপার, যেটা আমার মনে হয় সেটা আমি শেয়ার করলাম। এখন অনেকেই মানবে না, কারণ কালকে রাতেই আমি লাইভ গেছিলাম, আমাকে সবাই বলছে লুনার এক্লিপস হচ্ছে, তুমি যাও গিয়ে ছাদে গিয়ে দেখো, চন্দ্রগ্রহণ হচ্ছে দেখো, ভীষণ সুন্দর লাগছে দেখো। আমি তাদেরকে বললাম না ভাই, আমার মর্নিংয়ে আর্লি মর্নিং ওঠা আছে, আমি দেখবো না। আমি চাইলেই যেতে পারতাম, বাট যাইনি। কারণ হচ্ছে ওই যে বললাম, আমি কিছু কিছু জিনিস যেগুলো আমার মা ঠাকুমা বলে করা উচিত নয় বা করো না, যেগুলোর সায়েন্টিফিক ব্যাখ্যা আমি নিজেও জানি যেহেতু পড়াশোনা করেছি, সেগুলো আমি করি না, জোর করে করি না। কারণ আমি এক্সাইটমেন্টের বশে বা আমাকে পাঁচটা লোক বলছে লাইভে, তার জন্য আমি হট করে গিয়ে দেখে নিতেই পারি, কোনো ব্যাপার নয়। কিন্তু দেখার পরে যদি কোনো খারাপ প্রভাব পড়ে আমার লাইফে, আমার চিরাচরিত জীবনে বা আমার গ্রহরাশির ওপর, সেই খারাপ প্রভাবটা কাটাতে আমার কিন্তু জীবন শেষ হয়ে যাবে, বা সেই খারাপ প্রভাবটা আমাকেই ভুগতে হবে, অন্য কেউ ভুগতে পারবে না। তার জন্য আমি এগুলো করি না। এবং যাই হোক, আজকে সকাল থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করতে শুরু করে দিয়েছিলাম, কারণ আজকে রান্না করার ঝামেলা একদমই ছিল না। মা বলেছিল লাঞ্চটা পুরোটাই পাঠাবে, কারণ মাদের আজকে বিশাল বড় একটা অর্ডার ছিল, আমার মাদের একটা ছোটোখাটো হোম ডেলিভারি আছে, তো তার জন্য মা বলেছিল পুরো লাঞ্চের প্যাকেজটাই পাঠিয়ে দেবে, তোকে কিছুই করতে হবে না। তার জন্য আমি ভাবলাম আজকে এখন অনেকটাই সুযোগ রয়েছে, রান্নাবান্না করতে হবে না মানেই অনেক ঝাড়া হাত পা। তো সেই সময় আমি ভাবলাম এই কুটকামগুলো করা যাক, যেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার একদম টাফেস্ট পার্ট বলা যায়। যেমন হচ্ছে দেওয়ালে অনেক সময় ছোপ পড়ে যায়, তো বাথরুমের ওই পাশের যে সুইচওয়ালা দেওয়ালটা আছে পরিষ্কার করছিলাম, দেখলে ওখানে আমার মেয়ে খালি হাত দেয় আর ওখানে একটা ছোপ পড়ে যায়, তো ওটাকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে বাথরুমের দরজাটা এই সমস্তগুলো সব ঘষে পরিষ্কার করে দিলাম আজকে। নিট অ্যান্ড ক্লিন দেখতে যেমন ভালো লাগে, আর দেখলে মনটাও ভালো হয় এবং এনার্জিটাও বিল্ড আপ হয়, এটাই যা, আর কিছু না। তো এই সমস্ত কারণেই আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করে থাকি। এরপরে ঝট করে চান আর পুজো সেরে চলে আসি এবং লাঞ্চে চলে এসছে। মাদের কাছকে হয়েছিল মিক্স ফ্রাইড রাইস, এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর কি, ভেজ মিক্স ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইস। আর ওটা ছিল ফিশ চপ, যেটা পাশে রাখা রয়েছে, আমরা ফিশ চপটা খেলাম। আর এখানে রয়েছে আলুর দম, আলুর দমটা নিরামিষ আলুর দম ছিল, ভীষণ টেস্টি ছিল, কি বলবো, ভীষণ ভীষণ টেস্টি ছিল। এবং এত কোয়ান্টিটি মা দিয়েছে, আমার তো রাতেও হয়ে যাবে এরকম। আর এখানে ছিল চিলি চিকেন, চিলি চিকেনটাও খেতে ভীষণ ভালো হয়েছিল, ফিশ চপটাও ভালো হয়েছিল।
ফিশ চপ আমার আবার খুব একটা পছন্দের মধ্যে পড়ে না। তো এই সমস্ত ছিল, আর ছিল চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল। তো এই সমস্ত দিয়ে আজকে লাঞ্চটা বেশ জম্পেশ করে কাটলো। দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই, লাভ you all, by.